Welcome dear friend and dear viewer, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমি মিলন স্যার চলে এসেছি আরেকটি নতুন ক্লাস নিয়ে। সকলকে নতুন ক্লাসে স্বাগত জানিয়ে শুরু করছি। আজ আমরা আরও কয়েকটা বাক্যকে কিভাবে ট্রান্সলেট করতে হয় দেখব এবং সেগুলো বারবার রিভাইজের মাধ্যমে আমরা আমাদের যে ইংরেজির দুর্বলতা সেগুলো একটু করে কাটিয়ে উঠবো এবং স্পোকেন ইংলিশটাকে স্ট্রং করবো, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ক্লাস। প্রথমে দেখে নিই কয়েক। প্রথমে আছে দেখো, আমি বিদ্যালয়ে যাই, তাহলে এটা কি হচ্ছে? I go to school, I go to school. এটা সাবজেক্ট, এটা ভার্ব এবং এটা অবজেক্ট। তাহলে ভার্বটা আবার কোথায় চলে এসছে? এই গোটা ভার্ব, গো মানে যাওয়া, এগুলো তোমরা তো জানো। আমি বিদ্যালয়ে যাচ্ছি, দেখো এখানে যে কাজটা বোঝাচ্ছে সে কাজটা চলছে, মানে আমি বিদ্যালয়ে যাচ্ছি মানে আমি বিদ্যালয়ের পথে আছি, এখনো পৌঁছাইনি, মানে আমার কাজটা কন্টিনিউ আছে। তাহলে এখানে কি করব? আই, আয়ের পরে তোমরা জানো এম বসে, I am, আর ভার্বের সঙ্গে এখানে আইএনজি নিতে হয়, এটা continuous tense. I am going to school, অর্থাৎ অবজেক্টটা সেম আছে, টু স্কুল, টু স্কুল। এখানে চেঞ্জ কোথায়? এখানে সাধারণভাবে বলেছিল আমি বিদ্যালয়ে যাই, নির্দিষ্ট কোনো সময়ের উল্লেখ করেনি, এটা সিম্পল প্রেজেন্ট টেন্স। আমি কিছুদিন পরে হয়তো টেন্সের ক্লাস যখন নিয়ে আসবো তখন ডিটেলসে বলবো আর কি। এবার হচ্ছে আমি বিদ্যালয়ে গিয়েছিলাম, অর্থাৎ আমার আমি বিদ্যালয়ে গিয়েছিলাম মানে গতকাল বা তার আগে কোনো একদিনের গল্প বলছি আমি, কাজটা আমার পেরিয়ে গেছে। এখানে কি হবে? I went to school. এখানে ভার্বের দু নম্বর রূপ, সেকেন্ড ফর্ম, গো থেকে ওয়েন্ট হয়েছে। আমি বিদ্যালয়ে যাব মানে এখনো যাইনি, আমি আগামীকাল যাব বা তারপরে আর কি। তাহলে I shall go to school. এরপর হচ্ছে সে বিদ্যালয়ে যায়, তাহলে সে এর ইংরেজি কি? হি, ছেলে হলে হি, মেয়ে হলে সি নেবে, হি গো। আর এই থার্ড পারসন সিঙ্গুলার নম্বর যদি হয় তখন এর সাথে ইএস যোগ হবে, he goes to school. এরপরে তাহারা বিদ্যালয়ে যায়, তাহলে they they go to school. এরপর এইদিকে দেখে নিয়ে কয়েকটা বাক্য যেগুলো নিয়েছি, যে যেগুলো আমার আছে সেগুলো আমরা কিভাবে প্রকাশ করব আগের একটা ক্লাসে আমি দেখিয়েছি, এবং সঙ্গে যদি আমি এগুলো করতে যাই তাহলে হ্যাভ হ্যাজের যে প্র্যাকটিস, সেই প্র্যাকটিসটা আমার হয়ে যাবে।
সেটাও হবে আর কি। ছোট্ট তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আমার, যদি ভিডিওটি সাবস্ক্রাইব এখনও করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিও শেষে তোমার যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। চলো শুরু করছি। আমার একটি মোবাইল আছে, তাহলে আই, আয়ের পরে হ্যাভ না হ্যাজ বসে, আগের ক্লাসে তোমরা দেখেছো I have a mobile. আমার একটি জামা আছে, তোমার একটি জামা আছে, সরি তোমার, তাহলে ইউ, ইউ এর পরে কি বসে? You have, you have a shirt. দেখো এখানে তোমাদেরকে আমি বলেছিলাম যখন আমার কিছু আছে বা তোমার কিছু আছে সেটা যখন লিখবে তো প্রথমে সাবজেক্ট হিসাবে যদি আমার থাকে তাহলে আমি হচ্ছি আই, যদি তোমার থাকে তাহলে হচ্ছে ইউ, আর তারপরে একটা হ্যাভ বা হ্যাজ ভার্ব হিসাবে আসছে ওই যে আছে এটা প্রকাশ করার জন্য, এবং তারপরে যে জিনিসটা আমার থাকবে শেষে এই অবজেক্টটা আমি বসাবো। I have বা হ্যাজ বলার পরে শেষে আমি ওই জিনিসটার নাম বসাবো। দেখো এখানে ছিল I have a mobile, তখন আমি মোবাইল লিখেছি। এখানে আমার জামা আছে, তোমার একটি জামা আছে, তাহলে এই হবে শার্ট। যদি আমার অন্য কোনো জিনিস থাকে সেটা আমি প্রকাশ করতে পারবো। তার একটি ছাতা আছে, তার, তাহলে এখানে আমি ধরে নিচ্ছি হিজ, ছেলে হলে আমি হিজ নেব, মেয়ে হলে হার নেব। সরি এখানে এটা তোমার ওই সাবজেক্ট প্রোনাউন নিতে হবে, তাহলে এখানে হয়ে যাচ্ছে কি হি, হি, হি এর পরে কি বসবে? Has, he has an umbrella, umbrella. আচ্ছা বলো তো এখানে অ্যান কেন বসলো? আর্টিকেলের ব্যবহার এ এন দা যেখানে আছে, এখানে দেখছি এটা আমি ভয়েল সাউন্ড আছে যার জন্য এখানে এন বসলো, এখানে কনসোনেন্ট ছিল যার জন্য এ বসছিল। এটা নিয়ে আমি একটা ক্লাস দিয়ে দেবো আর কি, এ এন দার ব্যবহার নিয়ে, যদি কোনো বন্ধুদের অসুবিধা আছে আর কি। I can, আমি পারি, I can. আমি জানি, I know. আচ্ছা জানি এবং চিনি, চিনিটা, চিনি মানে ওই সেই সুগার, ওই চা খাওয়ার চিনি নয়, এখানে চিনি বলতে পরিচিতি অর্থে, তাহলে এটা হবে I know, আমি তাকে চিনি, I know him R হার, সেই চিনির কথা আমি বলছি, পরিচিতি অর্থে বলছি। আমি সাঁতার জানি, আমি সাঁতার জানি, তাহলে এখানে সাবজেক্ট কি হচ্ছে আই, এবারে সাবজেক্ট কোনটা দেবো, সাঁতার আর জানি, আমি সাঁতার জানি, তাহলে সাঁতার কাটা যদি বোঝাতো যে আমি সাঁতার কাটছি তাহলে সেটা ভার্ব হতো, এখানে জানাটা হয়ে যাচ্ছে তোমার ভার্ব, তাহলে I know swimming, I know, sorry S W I M I N G, অর্থাৎ এটা ইনফাইনিটিভ নিয়ে নিলাম আমি, I know swimming. আর এখানে আছে আমি সাঁতার কাটতে পারি, তাহলে এখানে দেখো সাঁতার কাটাটা এটা কিন্তু ভার্ব নয়, এখানে পারাটা হচ্ছে ভার্ব। এটা তোমার হচ্ছে আমি সাঁতার কাটতে পারি, এটা হচ্ছে ইনফাইনিটিভ আছে আর কি, অসমাপিকা ক্রিয়া আছে। তাহলে সমাপিকা ক্রিয়াটা আমি এখানে সাবজেক্ট, সাবজেক্টের পরে ভার্ব হিসাবে নেব। তাহলে আমি সাঁতার কাটাটা লিখবো না পারিটা লিখবো বলো তো? তাহলে আমাকে পারিটাকে নিতে হবে আর কি। তাহলে I can swimming, I can swimming, আমি সাঁতার কাটতে পারি, বা I can how to swimming, এইভাবেও প্রকাশ করা যায়। কিন্তু আমরা চেষ্টা করবো প্রথম প্রথম সহজভাবে সেটাকে প্রকাশ করার চেষ্টা করবে। তোমরাও ইংরেজিটা একটু একটু করে বলার, ভুল হোক কিন্তু চেষ্টাটা করে যাবে। তুমি যদি চেষ্টাই না করো তাহলে কিন্তু পারবে না। মনে রাখবে ইংরেজিটা কোনো বিরাট কিছু জিনিস নয়, সেটাও একটা ল্যাঙ্গুয়েজ, আমরা ব্যবহার করি না বলেই সেটা জানছি না। একটু একটু করে ব্যবহার করো, দেখবে ধীরে ধীরে শিখে যাবে আর কি। তাহলে চলো যেগুলো লিখলাম আরেকবার একটু রিভাইজ করে নিই। আমি বিদ্যালয়ে যাই, I go to school. আমি বিদ্যালয়ে যাচ্ছি, I am going to school. ধরো তুমি বিদ্যালয়ে যাচ্ছ, তখন বলছো তুমি I am going to school আর কি। তুমি মার্কেটে যাচ্ছ, I am going to market. তুমি মেলায় যাচ্ছ, I am going to fair. তুমি যেখানে যাচ্ছ, যদি রাস্তায় থাকো তার সঙ্গে গোয়িং টু এর পরে তুমি সেই জায়গাটা লিখবে আর কি। আমি বিদ্যালয়ে গিয়েছিলাম, I went to school. আমি কাল মার্কেট গিয়েছিলাম, যদি বলে আমি বাজার গিয়েছিলাম তখন কি হবে? I went to market. আমি বিদ্যালয়ে যাব, I shall go to market. আর যদি জোর দিয়ে থাকে তখন I will go to market. A market হলে, আর বিদ্যালয় হলে স্কুল। তুমি যেখানে যাবে সেটা শেষে বসাবে। সে বিদ্যালয়ে যায়, he goes to school. তাহারা বিদ্যালয়ে যায়, they go to school. এবার আমার একটি মোবাইল আছে, I have a mobile. যদি অন্য কিছু থাকে এখানে লিখবে। তোমার একটি জামা আছে, you have a shirt. যদি তোমার অন্য কিছু থাকে এই শার্টের জায়গায় লিখবে। তার একটি ছাতা আছে, he has a he has an umbrella. এখানে এ হচ্ছে না কেন, এখানে ভয়েল সাউন্ড আছে আর কি। আমি পারি, I can. তুমি পারো, you can. আমি জানি, I know. তুমি জানো, you know. সে জানে তখন he knows হয়ে যাবে। আমি সাঁতার জানি, I know swimming. আমি সাঁতার কাটতে পারি, I can swimming. ঠিক আছে, সামর্থ্য অর্থে আমরা can use করি আর কি। যদি ভিডিওটি ভালো লেগেছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।